আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব আপনি সরকারি চাকরির প্রস্তুতি কখন নেবেন, অনার্সে উঠেই নেবেন কিনা, কিংবা প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ বা তৃতীয় বর্ষ বা চতুর্থ বর্ষ থেকে নেবেন, কোন ইয়ার থেকে নেবেন, কিংবা আপনি মাস্টার্স শেষ করে নেবেন কিনা। আপনি যদি পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্ট হন কিংবা প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট হন কিংবা মাদ্রাসা স্টুডেন্ট কিংবা ন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্ট হন, তাহলে আপনার জন্য করণীয় কি, কিভাবে শুরু করতে পারেন, এ বিষয়ে আমি আমার মতো করে আলোচনা করব। বাকিটা আপনাদের সাথে মিলিয়ে আপনাদের মতো করে প্রস্তুতি নেবেন ইনশাআল্লাহ। একটা কথা বলে রাখি, যে সকল দামড়ারা আছেন যারা বাপের হোটেলে খান, 30-32 বছর বা 35 বছর পর্যন্ত চাকরির প্রস্তুতি নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, দয়া করে আপনারা এই ভিডিওটি এড়িয়ে যেতে পারেন। কারণ আপনারা আপনাদের চিন্তা ভাবনা, অর্থাৎ এই দামড়া বলতে কি বাবার হোটেলে খায় আর ঘুরে বেড়ায়, সো তাদের জন্য আসলে এই ভিডিওটি না। ভিডিওটি কাদের জন্য? ভিডিওটি হচ্ছে আমার মতো কিংবা আপনাদের মতো যারা খেটে খাওয়া মানুষ, টিউশনি করে চলে কিংবা বিজনেস করে কিংবা কাজ করে খায় পড়াশোনার পাশাপাশি, তাদের জন্য হয়তো অ্যাপ্রোপ্রিয়েট হতে পারে। সো তাদেরকে আর অন্যদেরকে আমি দামড়া বললাম, sorry for that, but this is the reality. যারা পড়াশোনা করি, তিনটা বিভাগে আমরা পড়াশোনা করে থাকি মূলত, সেটা হচ্ছে সায়েন্স, কমার্স এবং আর্টস। তো সায়েন্সের স্টুডেন্ট যারা আপনার হচ্ছে পাবলিক ইউনিভার্সিটি হোক বা প্রাইভেট ইউনিভার্সিটি হোক, তাদের আসলে যথেষ্ট প্যারা থাকে। তাদের আসলে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার থেকে পড়াশোনার সুযোগ খুব বেশি একটা থাকে না, তাদের অনেকগুলো কাজ থাকে এই কারণে। আচ্ছা, এটা হচ্ছে উভয়ের ক্ষেত্রে। আর যদি আমরা বলি যে আর্টস স্টুডেন্ট, এবং এটির সংখ্যা যথেষ্ট আছে, তাদের দেখা যাচ্ছে যে অবস্থা অনুযায়ী কিছু কিছু জায়গায় যথেষ্ট সুযোগ থাকে পড়াশোনা করার। এখন মূল কথা সেটা হচ্ছে, যখনই আপনি সুযোগ পাবেন পড়াশোনার, চাকরির প্রস্তুতি নেওয়ার, তখনই নেওয়া শুরু করতে হবে। সেটি যদি আপনার অবস্থা অনুযায়ী ফার্স্ট ইয়ার হয় বা সেকেন্ড ইয়ার হয় অথবা থার্ড ইয়ার হয়, ঠিক সেই সময় থেকে আপনি আপনার প্রস্তুতি নেওয়া শুরু করবেন। একটু বিশ্লেষণ করি, যারা আমি একটু আগে বলেছি, যারা সায়েন্স স্টুডেন্ট আছেন তাদের দেখা যাচ্ছে যে সেভাবে প্রস্তুতি নেওয়া সম্ভব হয় না, কিংবা কমার্স স্টুডেন্টদের তো অনেক প্যারা থাকে, তো সেক্ষেত্রে আর্টস স্টুডেন্টদেরকে একটু তুলনামূলক যে সাবজেক্ট গুলো একটু দুর্বল হয়ে থাকে। সাবজেক্ট দুর্বল বলতে এটা অবশ্যই আমি স্বীকার করি, সাবজেক্ট একটা ম্যাটার। তো সাবজেক্টের বলতে যেমন হচ্ছে আমি আমার কথাই বলি, আমি ইংলিশ ডিপার্টমেন্টে পড়াশোনা করছি, তবে আমার এখানে আমি সুযোগ খুব বেশি একটা পাইনি, খুবই প্যারার মধ্যে রাখতো স্যারেরা। অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক আমার বন্ধুরা তারা প্যারাই নেয়নি, তারা আগে থেকে স্মার্ট ছিল, যার কারণে তারা আগে থেকেই চাকরির প্রস্তুতি নিতে পারছিলেন। সো আমি একটু বলি, তাহলে দেখা যাচ্ছে আপনার ডিপার্টমেন্ট, আপনার ক্লাসের নিয়ম অনুযায়ী, আপনার ভার্সিটি বা আপনি কোথায় পড়তেছেন সেই অনুযায়ী আপনাকে প্রস্তুতি নিতে হবে। তবে আপনার যদি সুযোগ থাকে অবশ্যই আপনি পরীক্ষার আপনার হচ্ছে চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে থাকবেন এবং চাকরি পরীক্ষা দেওয়ার সুযোগ থাকলে অবশ্যই দিতে থাকবেন। অর্থাৎ এইচএসসি পাস করে যে জবগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, যে সার্কুলার গুলো দেবে যেখানে আপনি অ্যাবিলিটি আছে আপনার, সেখানে অবশ্যই আপনি অ্যাপ্লাই করবেন এবং আপনি পরীক্ষা দেওয়া শুরু করবেন যদি আপনার সামর্থ্য থাকে টাকা পয়সা। তো আমি যদি আবারও একটু বলি, আপনার অবস্থা অনুযায়ী আপনি প্রস্তুতি নেবেন। তবে আমি এইবার আসি আসল জায়গায়, যে সায়েন্স স্টুডেন্টরা তারা সব জায়গায় আসলে প্রস্তুতি থেকে পিছিয়ে থাকে, তাদের প্রচুর প্যারা থাকে কমার্স স্টুডেন্টদেরকেও। আর যদি আর্টস স্টুডেন্ট হিসাব করি তাহলে কিছু কিছু সাবজেক্ট বাদ, বাকি সাবজেক্টদের মোটামুটি তারা প্রস্তুতি নিতে পারে সারা বছরই। তো আপনারা অবশ্যই প্রস্তুতি নেবেন যখনই সুযোগ পাবেন এবং ফার্স্ট ইয়ার থেকে দরকার হয় নিতে পারেন, সেকেন্ড ইয়ার থেকে নিতে পারেন, বাট স্ট্যান্ডার্ড মানে প্রস্তুতি নেওয়া হচ্ছে ফোর্থ ইয়ার থেকে। ফাইনাল ইয়ার থেকে জবের প্রিপারেশনটা নেওয়া সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট, বা থার্ড ইয়ার থেকে। ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আপনাদের রেজাল্টের দিকে একটু গুরুত্ব দেবে, কারণ রেজাল্ট একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায় জবের ক্ষেত্রে, বিভিন্ন জবের ক্ষেত্রে। সো সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির জন্য কিছু বলি। ন্যাশনাল ইউনিভার্সিটি যেসব কলেজে আপনার ক্লাস হয় না রেগুলার, আপনারা যারা ফ্রি টাইম পান অবশ্যই আপনারা কি করবেন, জবের জন্য আগে থেকে প্রিপারেশন নেবেন, কারণ আপনাদের কলেজে যে প্যারা সেটি নেই। তো আপনারা অবশ্যই second year, first year, whatever যখন সুযোগ পাবেন আপনি কি করবেন, জবের প্রিপারেশন নেবেন এবং যে সার্কুলার গুলো আপনার জেলা ভিত্তিক নিয়োগ পরীক্ষা হয় সেখানে আপনি অ্যাপ্লাই করবেন, নিজেকে যাচাই বাছাই করবেন। যারা মাদ্রাসা স্টুডেন্ট আছেন, আমরা জানি মাদ্রাসা স্টুডেন্টদেরকে ফাজিল কামিল খুব বেশি একটা ক্লাস হয় না, কিছু মাদ্রাসা এক্সেপশনাল আছে যেখানে ক্লাস হয়, তো ওইগুলো ব্যতীত তবে ক্লাস হইলেও আপনি চাইলেই কিন্তু ফাজিল ফার্স্ট ইয়ারে উঠেই আপনি কি করতে পারেন, জবের প্রিপারেশন নিতে পারেন এবং আপনি প্রিপারেশন নেবেন। যেসব আপনার অ্যাবিলিটি থাকবে, যেসব সার্কুলারে আবেদন করার সেখানে আবেদন করবেন, আপনি আবেদন করতে পারেন এবং বাড়ির পাশে যে পরীক্ষাগুলো হবে জেলা ভিত্তিক অবশ্যই পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই বাছাই করবেন। প্রাইভেট ইউনিভার্সিটি সম্পর্কে আমার খুব বেশি এক্সপিরিয়েন্স নেই, তো অবস্থা অনুযায়ী আপনারা সেভাবে প্রিপারেশন নিতে পারেন। তবে বেসিক একটা ধারণা দেই যে জবের মাঠ অনেক কঠিন, অনেক এখানে কম্পিটিটর। তো সেক্ষেত্রে আপনার যখন সুযোগ ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার অথবা থার্ড ইয়ার যখন সুযোগ পাবেন আপনি তখনই জবের প্রিপারেশন নেওয়া শুরু করবেন, ঠিক আছে? বা আর অ্যাপ্রোপ্রিয়েট তার উপরে যাওয়া যাবে না, সেটা হচ্ছে আপনার অনার্স ফাইনাল ইয়ারের উপরে কোনোভাবেই যাওয়া যাবে না। ফাইনাল ইয়ার থেকে অবশ্যই আপনাকে টুকটাক প্রিপারেশন নিতে হবে, কারণ ফাইনাল ইয়ার শেষ করে অনার্স শেষ করে আপনি দেখা যাচ্ছে যে যারা আগে থেকে প্রিপারেশন নিয়ে আসছে কিংবা যারা 2-5 বছর ধরে প্রিপারেশন নিচ্ছেন তাদের মধ্যে পড়ে হাই হতাশ শুরু করে দিলেন। অনেকে আছেন মাস্টার শেষ করে প্রিপারেশন নেন, যাদের কোনো আসলে মাস্টার্সে কোনো সেশন জট থাকে না, তো তারা নিতে পারেন, বিশেষ করে সায়েন্স স্টুডেন্টরা। এবং সায়েন্স স্টুডেন্টদেরকে এছাড়া কোনো বিকল্প নাই। এবং সায়েন্স স্টুডেন্টরা আসলে বস হয়ে থাকে অধিকাংশ, তাদের বেসিক আপনার সায়েন্স রিলেটেড সাবজেক্ট গুলো তারা ভালোই পারে। তাছাড়া তারা বাংলা ইংলিশ আগে থেকেই ভালো এবং জেনারেল নলেজটা তাদের একটু সমস্যা হয়। তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে 5 থেকে 6 মাস তারা যদি পড়াশোনা করে এটিও কাভার হয়ে যায়। তো সায়েন্স স্টুডেন্টরা আসলেই অনার্স শেষ করেও প্রস্তুতি নিতে পারেন মাস্টার শেষ করেও প্রস্তুতি নিতে পারেন, এটা আসলে তাদের খুব বেশি একটা প্যারা দেয় না। সো সামারি যদি বলি আজকে আলোচনায়, আপনি যদি ফার্স্ট ইয়ার থেকে আপনার সুযোগ থাকে, বিশেষ করে মাদ্রাসা স্টুডেন্টদেরকে অবশ্যই আপনারা কি করবেন, ফার্স্ট ইয়ার ফাজিল অথবা অনার্স ফার্স্ট ইয়ার থেকে আপনারা প্রস্তুতি নিতে থাকবেন যদি মাদ্রাসা লাইনে ভর্তি হন। ন্যাশনাল ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করেন তারাও অবশ্যই যদি আপনার কলেজে ক্লাস না হয় এবং আপনার সাবজেক্টে প্যারা না থাকে, অবশ্যই ফার্স্ট ইয়ার থেকে আপনি প্রস্তুতি নিতে থাকবেন। পাশাপাশি আপনি এইচএসসি পাশে যে জবগুলো আছে সেখানে একটু মান ভালো, সেগুলো আপনি পরীক্ষা দিবেন। কারণ আপনি বুঝতে পারতেছেন না ওই 14তম গ্রেড বা 15তম গ্রেডের জন্যই কিন্তু মানুষ আপনার অনার্স মাস্টার শেষ করে তার জন্যই ছুটতেছে। ইউনিভার্সিটিতে পাবলিক ইউনিভার্সিটি পড়াশোনা করেন তাদের অনেক প্যারা থাকে, অ্যাটেন্ডেন্স, প্রেজেন্টেশন, আপনার টিউটোরিয়াল, তারপর হচ্ছে অ্যাসাইনমেন্ট, কিংবা আপনার হচ্ছে যে 6 মাস পর সেমিস্টার পরীক্ষাগুলো হয়, তো তাদের খুবই সুযোগ কম থাকে। তবে এর মধ্যে থেকেও যদি আপনার সুযোগ পান যে মনে হয় যে এই সাবজেক্টে প্যারা কম, কিছু কিছু সাবজেক্ট আছে নাম বলতেছে না, তো সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, প্রস্তুতি নিতে পারেন এবং পরীক্ষা দিতে পারেন যদি আপনার সেভাবে অর্থনৈতিকভাবে মোটামুটি একটা ইয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি নিজে নিজে প্রস্তুতি নিতে পারেন, চাইলে আপনি হচ্ছে বিভিন্ন কোচিং এ যেতে পারেন। তবে সবচেয়ে দুঃখজনক হলেও সত্য যে অনেকে এই প্রস্তুতি নিতে শুরু করেন ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার থাকতে, তবে সেটি কন্টিনিউ করতে পারেন না, কারণ কিছুদিন পরেই তাদের পরীক্ষা শুরু হয়ে যায়, বিভিন্ন স্যারেরা মানে প্রেশার দেয়। তবুও যতটুকু পারেন ততটুকুই লাভ। এবং আপনার হচ্ছে টার্গেট যদি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় ডিপার্টমেন্টে, তাহলে তো আপনি জব প্রিপারেশন নেবেন না। কিন্তু যদি আপনার দেখা যাচ্ছে যে ফার্স্ট ক্লাস হইলেই হবে বা এভারেজ একটা রেজাল্ট হইলেই যথেষ্ট, তাহলে অবশ্যই আপনি কি করবেন, জবের প্রিপারেশন নেবেন। কারণ হচ্ছে আলটিমেটলি আপনার গোল হচ্ছে জব পাওয়া। তো ফার্স্ট ইয়ার হোক, সেকেন্ড ইয়ার হোক বা থার্ড ইয়ার হোক, আপনি হচ্ছে যখনই সুযোগ পাবেন তখনই প্রিপারেশন নেবেন, সেটা অনলাইন কোর্স করে হোক বা অফলাইন কোচিং করে হোক, ঠিক আছে? সো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।